আসসালামু আলাইকুম চলে আসলাম কাশপিয়া ফেব্রিজ থেকে আমি মোহাম্মদ জাহিদ আজকে আমাদের কালামকারীর নতুন শিপমেন্ট চলে আসছে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাশ্পিয়া ফেব্রিসের শপে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কি সবগুলো হচ্ছে একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে খুব সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন কোয়ালিটি ফুল ড্রেসগুলো চলে আসছে রীতিমতো আমাদের এই কাশ্পিয়া ফেব্রিসের শপে দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য কালেকশনগুলো করেছি খুবই অফারিং প্রাইসের ভিতরে আর এগুলো আমাদের আগে আমাদের শপের লোকেশানটা আগে বলে দিই আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর মেনশন নূর মেনশনের তৃতীয়তলাই হচ্ছে আমাদের এই কাশপি আফের শপ এই যে দেখেন কত হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের কাশপি আফের ব্রিজের শপে তো অবশ্যই আপনারা সবাই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই অর্ডার করে নেবেন যে আমাদের কমেন্ট বক্সের নিচে আমাদের নাম্বার দেওয়া থাকে অবশ্যই ওখান থেকে আপনারা সবাই আমাদের অনলাইন অর্ডার করে নিতে পারবেন তো আমরা এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখাবো যে যেগুলো আমাদের নতুন শিপমেন্ট আসছে আপনাদেরকে একটা করে ডিজাইন দেখাবো এগুলোতে কিন্তু আপনারা অনেক মানে কী বলবো ভাই মানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেসগুলোর উপরে দেখেন তো সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে এগুলো কিন্তু ফুললি আপনার থ্রি ডি প্রিন্টের উপরেই কত সুন্দর একটা কালার দেখেন কত সুন্দরভাবে কালারগুলো কাজ করা রয়েছে আর এগুলো কিন্তু আপনার থ্রি ডি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন এই যে দেখেন আর নিশ্চয় কিন্তু হাতা স্লিপের অংশটা যেটা কিন্তু আপনারা ফুল হাতার স্লিপ দিতে পারবেন অনেক সুন্দর একটা হাতা স্লিপ অংশটা পেছনের সাইডটা একটু দেখান তো ভাই এই দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ওনাটা একটু দেখেন ওনাটা দেখান এই যে দেখেন ওনাটা আপনারা নামাজি দোপারটা পেয়ে যাবেন আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে ওনাটা দেখছেন কত সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা আর এগুলো কিন্তু এক ফুটার রঙ উঠবে না কষ উঠবে না আর এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি কাশফিয়াকে বিচে সব আর এই যে এটা হচ্ছে আপনারা স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন আর এগোজো সেট হবে এটা আর সালোয়ারটাও কিন্তু একদম পিওর কটনের ভিতরে রয়েছে আর সেম কালার স্যালোয়ার পেয়ে যাবেন আর এই যে দেখেন আমাদের দেখেন কি কী কালার আসছে আপনাদের কাছকে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে করে দেখাবো তাহলে বুঝতেই পারবেন যে আমরা কাশ্মিয়ার ফেব্রিটের সব আপনাদেরকে কি দিতে পারি দেখেন কত সুন্দরভাবে বাটিকের উপরে আপনার প্রিন্ট করা রয়েছে এগুলো কিন্তু আপনার প্যাটেলের কালেকশান ওয়াও দেখেন ম্যাজেন্টা কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন এগুলো কিন্তু আপনার জয়পুরি কালামকারী ড্রেস খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি অনেক সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে খুব কী বলবো ভাই দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট কত সুন্দরভাবে আপনার পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের উপরে আপনার প্রিন্ট করা রয়েছে আর এই যেটা দেখেন নিচটা দেখেন এটা কিন্তু হাতা স্লিপের অংশটা এই যে দেখেন এই যে নিচের এটা হচ্ছে হাতা স্লিপের অংশটা একদম ফুললি স্লিপ দিতে পারবেন আপনারা আর ব্যাক সাইডটা একটু দেখেন এই যে দেখেন কত সুন্দরভাবে চেকের উপরে প্রিন্ট করা রয়েছে আর নিচের নিচের পার্টটাও কিন্তু অনেক সুন্দরভাবে ডি প্রিন্ট করা রয়েছে অন্যটা একটু দেখেন তাই এই যে অন্যটা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর এগুলোও কিন্তু আপনার মার্কেটে বিক্রি করে বাহির মার্কেটে বিক্রি করে চোদ্দশো পনেরোশো করে আমরা কাশ্মিয়ারের সব আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি ওনারটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে আর এটা কিন্তু নামাজি দুপাটা অনেক সুন্দর একটা প্রিন্ট কালার রয়েছে আর যেটা হলো স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন এটা কিন্তু আড়াইগজে সেট হবে আর এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি এটা হলো পার্পেল কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন তো আপনারা সবাই দ্রুত করে চলে আসেন আমাদের এই কাশ্মীর কাশ্মীর আর এই যে নিচটা হলো আপনারা হাতার স্লিপের অংশটা পাবেন এটা আপনার বল প্রিন্টের ভিতরে থাকবে হাতা স্লিপের অংশটা ব্যাক সাইডটা একটু দেখান তো ভাই এই যে দেখেন পিছনের সাইডটা ওয়াও সেন কত সুন্দরভাবে প্রিন্ট করা রয়েছে আর এই যে দুপারটা একটু দেখেন

কালার আর ডিজাইনের কোনো শেষ নেই প্রত্যেকটা ডিজাইনের আপনারা কালার বাই কালার পেয়ে যাবেন আমাদের এই কাস্তিরা ফেব্রিসের শপে অনেক সুন্দরভাবে কিন্তু কোনো প্রিন্ট করা রয়েছে এগুলো কিন্তু ক্রিডি প্রিন্টের উপরে আর এই যে ব্যাক সাইডটা দেখেন ওয়াও কী দিচ্ছে কাস্তিরা ফেব্রিসের শপ একটু দেখেন আর ওনাতে একটু দেখা দেন ভাই দেখেন ওয়াও টা দেখেন জাস্ট একদম মাথা নষ্ট করে একটা দুপাট্টা আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে দুপাট্টাটা এই কিন্তু নামাজি দুপারটা আর আপনাদের যার যে কয়টা লাগে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন এটা হলো স্যালডটা আর এগুলার প্রাইস আপনাদেরকে বলে দিই এগুলা কিন্তু আপনার বাহিরের শপে বিক্রি করে হলো পনেরোশো ষোলোশো করে আমরা কাশ্মীর সবজি শপ আপনাদেরকে একদম অফারিং প্রাইজে দিয়ে দিচ্ছি এগুলো মাত্র ছশো টাকা করে অনলি মাত্র ছশো টাকা করে আপনাদের যার যে কয়টা ভাল লাগে অবশ্যই আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন আর অবশ্যই সবাই আমাদের কাশ্পা ফেফ্রিসের শপটিতে ইনশাল্লাহ সবাই ভিজিট করে ফেলবেন আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর মেশেন নোর মেশনের তৃতীয়তলাই হচ্ছে আমাদের এই কাশ্পিয়া ফেফটিসের শপ তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ